কবে থেকে পাবেন? দীর্ঘদিন ধরে টাকা পাচ্ছেন না, আবেদন করছেন কিন্তু টাকা আসতেছে না, কি কারণে টাকা আসতেছে না, টাকা কবে দিবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, গর্ভবতী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া হবে, টাকা কবে থেকে পাবেন? দীর্ঘদিন ধরে টাকা পাচ্ছেন না, আবেদন করছেন কিন্তু টাকা আসতেছে না, কি কারণে টাকা আসতেছে না, টাকা কবে দিবে? এরকম অনেক রকমের প্রশ্ন আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজের প্রত্যেকটা পোস্টের কমেন্ট সেকশনে করতেছেন এবং কি ইউটিউবের বিভিন্ন ভিডিওর নিচেও এরকম কমেন্ট দেখতেছি। তো আজকে ভিডিওটি আমি আপনাদেরকে সাজেস্ট করব সম্পূর্ণ দেখার জন্য, কারণ পূর্ণাঙ্গ আলোচনা করতে চলেছি এবং কবে থেকে টাকাগুলো পাচ্ছেন সেটা আপনাদের পূর্ণাঙ্গ আইডিয়া আপনাদেরকে দিব। তো বন্ধুরা, সরকারি অর্থ বছর যেহেতু শুরু হয় জুলাই মাসের এক তারিখ থেকে, এটা আইন কার্যক্রম পাশ হয়। তো সেই সূত্রে আমি যদি বলি আপনাদের অর্থ বছরের যে সূত্র, সেটা সূত্র বলতেছি জুলাই থেকে সেপ্টেম্বর মাস, এটা হচ্ছে সরকারি অর্থ বছরের প্রথম তিন মাস, জুলাই থেকে সেপ্টেম্বর। এই টাকাটা আপনাদের কিন্তু অক্টোবর মাসে দেবে, অর্থাৎ সামনের মাসে যে টাকাটা আপনারা পাবেন, মানে সামনে যে টাকাটা পাবেন এই টাকাটা আপনারা পাবেন অক্টোবর মাসে। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে গর্ভবতী ভাতার টাকাটা ভিডিও শেষের দিকে বলবো, তাই স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো অক্টোবর থেকে ডিসেম্বর যে টাকাটা, সেই টাকাটা দেওয়া হয়েছে আপনাদের জানুয়ারি মাসে, অর্থাৎ জানুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আপনারা দ্বিতীয় কিস্তি পাবেন অর্থ বছরের, সরকারি অর্থ বছরের দ্বিতীয় কিস্তি। আর তৃতীয় যে কিস্তি সেটা হচ্ছে জানুয়ারি থেকে মার্চ, এই টাকাটা আপনারা পাবেন এপ্রিল মাসে। আর এপ্রিল থেকে শুরু করে জুন পর্যন্ত যে তিনটা মাস, এই তিন মাসের টাকাটা আপনারা পেয়ে যাবেন জুলাই মাসে। অর্থাৎ সরকারি যে বাজেট বা গ্যাজেট, সেটা পাশ থেকে শুরু করে টাকা প্রদানের যে কর্মসূচি সেটা হচ্ছে তিন মাস পর পর, অর্থাৎ অক্টোবর মাস, জানুয়ারি মাস, এপ্রিল মাস এবং জুলাই মাস, এই চার মাসে কিন্তু টাকা দেওয়া হয় একটা অর্থ বছরে। অর্থাৎ এক বছরে চারবার টাকা যেহেতু দেওয়া হয়, সেটা হচ্ছে অক্টোবর মাসে প্রথম কিস্তি দেয়, দ্বিতীয় কিস্তি দেওয়া হয় জানুয়ারি মাসে, তৃতীয় কিস্তি দেওয়া হচ্ছে এপ্রিল মাসে, আর চতুর্থ কিস্তি দেওয়া হয় মানে আপনার জুলাই মাসে। তো আপনারা সামনের যে টাকাটা পাচ্ছেন সেটা হচ্ছে অক্টোবর মাসে টাকাগুলো পাচ্ছেন। এবার আমরা কথা বলি গর্ভবতী ভাতার টাকা কবে দেবে। তো বন্ধুরা, নতুন অর্থ বছরের বাজেট প্রণয়নের কথাটা আমি কিন্তু অলরেডি আপনাদের আগেই বলেছি। যেহেতু বাজেট প্রণয়ন হয়েছে নতুন অর্থ বছরে, বর্তমানে হচ্ছে আপনাদের আজকে হচ্ছে আপনাদের বাইশ তারিখ আগস্ট মাসের, তো আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, এই যে যে মাসগুলো রয়েছে তিন মাস অন্তর অন্তর যেহেতু গর্ভবতী ভাতা টাকা দেওয়া হয় না, গর্ভবতী ভাতার টাকা যদি প্রতি মাসে আপনি পেয়ে থাকেন তাহলে আপনাদের এই মাসটা ওয়েট করতে হবে। এই মাসের পরের দিকে যদি পেরোল আসে তাহলে কিন্তু সামনের মাসে আপনাদের বকেয়া সহ বাকি টাকা আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনার তিন মাস পর পর আসে টাকা, তাহলে আপনি কিন্তু অক্টোবর মাসে পেয়ে যাবেন টাকা। তো বন্ধুরা, আমি আশা করছি আপনাদেরকে পূর্ণাঙ্গ আইডিয়া বা পূর্ণাঙ্গ বিষয়টা বোঝাতে পেরেছি। আমি যদি আপনাদেরকে আবার রিপিট করি, সেটা হচ্ছে অক্টোবর মাসে আপনাদের দেওয়া হবে প্রথম কিস্তির টাকা, জানুয়ারি মাসে দেওয়া হবে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা, এপ্রিল মাসে দেওয়া হবে আপনাদের তৃতীয় কিস্তি এবং জুলাই মাসে দেওয়া হবে আপনাদের চতুর্থ কিস্তির টাকা, অর্থাৎ বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে। বন্ধুরা, গর্ভবতী ভাতার নতুন আবেদনের ক্ষেত্রে আমি যদি একটা কথা বলি, সেটা হচ্ছে এই বিষয়ে কিন্তু আমাদের অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে, কী কী কাগজপত্র লাগবে, কোথায় যেতে হবে। তারপর আমি সংক্ষেপে বলতেছি, আপনার যে নিকটতম ইউনিয়ন পরিষদ রয়েছে, যারা গ্রামে বসবাস করেন, ইউনিয়ন পরিষদ, যারা পৌরসভার মধ্যে রয়েছেন তারা চলে যাবেন পৌরসভায়, মানে পৌর ডিজিটাল সেন্টার, এবং যারা শহরে বসবাস করেন তারা চলে যাবেন সিটি কর্পোরেশন অফিস। এই তিনটা জায়গা থেকেই কিন্তু আপনারা এই সরকারি যে সেবাটা রয়েছে সেই সেবায় লিপিবদ্ধ হতে পারেন। তাছাড়া কম্পিউটার দোকান বা মোবাইল ফোন বা অনলাইনে কারো কাছে টাকা পয়সা দিয়ে আপনি কিন্তু এই নামগুলো কিন্তু সেইখানে উঠাতে পারবেন না, বা তাদের সরকারি সেবার যে লিস্ট রয়েছে সেই লিস্টে কিন্তু আপনার নামটা লিপিবদ্ধ করতে পারবেন না। তাই অনলাইনে টাকা পয়সা দেওয়া থেকে বিরত থাকুন। যদি ভিডিওটা দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন বা ভিডিওটা যদি ইনফরমেটিভ বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে সে বিষয়গুলো কিন্তু অজানা থাকলে সে বিষয়গুলো জানতে পারবে, সঠিক গাইডলাইনটা সে পাবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর গর্ভবতী বা তার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অলরেডি আমাদের ভিডিও আপলোড করা রয়েছে, প্রয়োজনীয় এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্ট আমি ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু পূর্ণাঙ্গ আইডিয়া পেয়ে যাবেন কী কী কাগজপত্র লাগতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি আমরা এখানে। আসসালামু আলাইকুম।